হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Rumi. সবাই কেমন আছো? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এখন অনেক সকালবেলা, আর আমি এখন আছি হচ্ছে চিটাগং, চট্টগ্রামে। আমি ট্রেনে আসছি, আর এখন বাজে হচ্ছে 43, 4:43 বাজে। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট না, স্টেশনের পাশেই হচ্ছে সরকারি যেই হোটেল মোটেল থাকে, পর্যটক মোটেল, সেটাতে। তো এটা হচ্ছে এন্ট্রান্স, আর আমি তোমাদের পুরো রুমটার একটা ট্যুর দিচ্ছি। তোমরা যদি কেউ চিটাগং আসো তাহলে কিন্তু এখানে থাকতে পারো। এখান থেকে তোমরা খাগড়াছড়ি, রাঙামাটি, সাজেক যেতে পারবে। আর আমি যেহেতু রাঙামাটি যাচ্ছি, এই জন্য রেস্টের জন্য কিছুক্ষণ রুমটা নিয়েছি। রুমের ভাড়া পড়েছে হচ্ছে 3000 টাকা এসি, নন এসি মেবি 2500 বা 2000 এমন কিছু। তো এখন আমি তোমাদের সাথে পুরো রুমটার একটা ট্যুর দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি ইনফরমেশন বা ইনফরমেটিভ হবে। তো চলো রুমটা দেখি। এখানে তারা স্যান্ডেল দিয়েছে, আর ঢুকতেই এখানে হচ্ছে এদিকে পশ্চিম, এটা উল্লেখ করে দিয়েছে। এখানে হচ্ছে ক্যাবিনেট আছে, এখানে একটা জায়নামাজ আর জামা কাপড় রাখার জন্য। এই সাইডেও ক্যাবিনেটের তাক। এখানে হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুমটা হচ্ছে অনেক বড়। ওয়াশরুমে এই দিকটাতে হচ্ছে শাওয়ার এরিয়া, এখানে একটা টাওয়াল দিয়েছে, এখানে কমোড, আর এদিকে একটা টাওয়াল দিয়েছে। আর এখানে আছে হচ্ছে ব্রাশ, হ্যান্ড ওয়াশ, সাবান, পেস্ট। আর এটা হচ্ছে আমি। এখন অনেক সকালবেলা, আর এখানে হচ্ছে ডাস্টবিন দিয়েছে। আর রুম থেকে বের হলেই এই দিকটা এন্ট্রান্স, আর এখানে হচ্ছে একটা আয়না, এখানে আমার স্যান্ডেল, এখানে আমার ব্যাগ, এখানে খাবার আছে কিছু, এটা টেবিল, টেবিলে এখানে টিস্যু দিয়েছে, এখানে পানি, গ্লাস। আমি যেহেতু এসিতে এসেছি সেজন্য আমি এটা ক্যারি করেছিলাম। আর একটা ফ্রিজ দিয়েছে, ফ্রিজের মধ্যে কিচ্ছু নেই, জাস্ট আমি যে ফ্রুটস নিয়ে এসেছি সেটা রেখে দিয়েছি। এখানে বসার জন্য দুইটা সোফা আর টেবিল, আর এটা একটা বসার চেয়ারই। আর আমি তোমাদের বেডটা পরে দেখাচ্ছি। এখানে একটা উইন্ডো, আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে স্টেশন, আমরা এই দিক দিয়ে এসেছি, দেন ওই দিক দিয়ে বের হতে হবে, এইখান দিয়ে বের হয়ে দেন এই দিক দিয়ে। আর এটা হচ্ছে এন্ট্রান্স হোটেলে আসার। তো দেখতেই পাচ্ছ সকালবেলার কি সুন্দর একটা পরিবেশ। আর আমি এর আগেও এসেছি, অনেক সুন্দর। এটা হচ্ছে এন্ট্রেন্স। এখন দেখতেই পাচ্ছ ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আর এটা সকালবেলা আরো সুন্দর লাগবে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে পুরো রুম। এটা হচ্ছে পুরো রুমের ভিউ। আর বেড দেখাইনি, এটা হচ্ছে বেড, এখানে টেলিফোন, আর এটা হচ্ছে বেড, সিম্পল ছোট কোজি, সবকিছু মিলিয়ে ওভার ভিউ হচ্ছে এটা। তো রেস্টের জন্য ঠিক আছে 3000 টাকায় সবকিছু মিলিয়ে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি কেউ চিটাগং আসো তাহলে এই পর্যটক মোটেলে স্টে করতে পারো কিছুক্ষণের জন্য, এমনিতেও থাকতে পারবে, এত বেশি যেহেতু সরকারি এত বেশি না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।